শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর যে অঙ্কগুলো আছে সেগুলো করবো, ঠিক আছে? প্রথমে যে অঙ্কটা আছে যে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি, ঠিক আছে? শূন্য ছাড়া, শূন্য বাদ দিয়ে পাঁচের ছটি গুণিতক খুঁজতে হবে। তা আমরা পাঁচের ঘর নামাতে লিখবো কি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, হ্যাঁ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? আমাদের কটা বলেছে? ছটা বলেছে, আমরা শূন্য বাদ দিয়েছি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছ, তাহলে এগুলো হলো কি শূন্য বাদে পাঁচের ছটি, ঠিক আছে? এরপরে বি নম্বর অঙ্কটা কি বলছে, সাতের তিনটি তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়। আমরা কি করবো, সাতের ঘরটা যদি আমরা লিখি তাহলে সাত থেকে সাত, সাত দুই চোদ্দ, তিনে একুশ, সাত চারে আঠাইশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, হ্যাঁ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর, ঠিক আছে? আমাদের এখানে কি বলেছে যে সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়, তাহলে এখানে সাত চোদ্দ একুশ পঞ্চাশ এই পর্যন্ত আমাদের হবে না, আমাদের পঞ্চাশের থেকে বড় চাইছে, ঠিক আছে? তাহলে এগুলো পঞ্চাশ থেকে ছোট, আর আমাদের পঞ্চাশের থেকে বড় হচ্ছে কি ছাপ্পান্ন আছে, তেষট্টি আছে, সত্তর আছে। তাহলে আমরা অ্যান্সারটা কি লিখবো, লিখবো fifty six sixty three comma সত্তর সেভেন্টি, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা সি নম্বর হবো, ঠিক আছে? বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, দুটি দুয়ের দু এক দু অঙ্কের সংখ্যা, ঠিক আছে, চারের গুণিতক, তাহলে আমরা চারের ঘর নামতা লিখবো, ঠিক আছে? চার একে চার, চার দুই আট, চার তিন চার চোখ ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, এরকম আমরা লিখতে পারবো। তা আমাদের কি বলেছে বলতো, চার একে চার, চার দুই আট, চার তিন ষোলো, চার পাঁচে কুড়ি আর চার ছয় চব্বিশ। তা আমাদের বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, আমাদের দুই অঙ্কের বলেছে, তাহলে এই দুটো হবে না, আমাদের হবে কি ধরো ষোলো আর বারো, বা বারো আর ষোলো, এই বারো আর ষোলো হচ্ছে আমাদের দুই অঙ্কের, আর চার আর আট হচ্ছে এক অঙ্কের। তাহলে এখানে বলছে দুই অঙ্কের, দুটি দুই অঙ্কের সংখ্যা হবে যারা চারের গুণিতক, তাহলে বারো আর ষোলো হচ্ছে অ্যান্সার। এরপরে আমরা ডি নম্বরটা করবো, ঠিক আছে? বলছে কি চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণক হতে পারে এমন তিনটি সংখ্যা। চার বলেছে, আমাদের গুণনীয়ক বলছে, এই যে চার আছে, এই চারকে আমরা কিভাবে লিখতে পারবো, এক দিয়ে ভাগ করতে পারবো, চারকে দুই দিয়ে ভাগ করবো, চারকে আমরা চার দিয়ে পারবো, ঠিক আছে। হুম, তো এবার আমাদের কি বলেছে যে কোন কোন সংখ্যা গুণ হতে পারে, চার, চারকে আমরা কোন কোন সংখ্যা ভাগ করবো সেটা হচ্ছে আমাদের। তাহলে আমরা লিখবো ধরো এখানে মানে চার আছে, তাহলে দুই দুয়ে চার আর দুই একে দুই, তাহলে আমাদের চার কি কোন তিনটি সংখ্যা হলো আমাদের উত্তরটা হয়ে যাবে এক কমা দুই কমা চার। এই তিনটা সংখ্যা দিয়ে, মানে এই তিনটা সংখ্যা দিয়ে আমরা চারকে এই তিন চার চার এই তিনটি সংখ্যার গুণ হবে, ঠিক আছে। এক নম্বরটা আছে যে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু হচ্ছে বারো এবং যাদের যোগফল হচ্ছে দশ। যাদের যোগফল হচ্ছে দশ, দুটি সংখ্যা খুঁজতে হবে যাদের আহ গসাগু বারো হবে এবং যোগফল দশ হবে। তাহলে যোগফল দশ হয় এমন কোনো সংখ্যা আছে আমাদের এক যদি যোগ করি তাহলে আমাদের কত হবে দশ। তিন কমা সাত যদি যোগ করি তাহলে আমাদের কত হবে দশ হবে। তারপর হচ্ছে আহ আট কমা দুই যদি যোগ করি তারপর দশ হবে। আর একটা হচ্ছে ছ কমা বা চার কমা ছয় যদি আমরা যোগ করি তাহলে দশ হবে। তাহলে বুঝতে পারছি এই চারটা সংখ্যা যদি আমরা যোগ করি তাহলে দশ হবে, কিন্তু এই চারটা সংখ্যার কি লসাগু বারো হবে সেটা আমরা দেখবো। একান্ন লসাগু কখনো বারো হবে না, তিন আর সাথে লসাগু হবে না, চার আর দুই দিয়ে করলে চার, দুই একে দুই, আর দুই দিয়ে করলে দুই, আর তো যাবে না, তাহলে কত হচ্ছে আমাদের চার দুই আট হচ্ছে, তাহলে লসাগু আমাদের দশ হবে না, এটা তো হবেই না। এটা দেখি দুই দিয়ে দুই দুয়ে চার আর দুই তিনে ছ, তাহলে আমাদের কত হচ্ছে দুই দুই চার তিনে বারো, তাহলে ছয় কমা চার সংখ্যা দুটি আমরা যদি যোগ করি তাহলে আমাদের হবে দশ, এবং এই সংখ্যা দুটির লসাগু হয়ে যাবে আমাদের বারো, কত হবে বারো। তাহলে কি বলছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের গসাগু লসাগু হবে বারো এবং সংখ্যা দুটি চার কমা ছয়। দুই নম্বর গুলো ঠিক আছে। দুইয়ের এক নম্বরটা কি আছে, চোদ্দ এর মৌলিক উৎপাদক কি কি। চোদ্দ এর মৌলিক উৎপাদক ধরো এখানে চোদ্দ আছে, এর মৌলিক উৎপাদক হতে পারে এক, দুই দিয়ে ভাগ করতে পারবো, চোদ্দকে আমরা সাত দিয়ে পারবো আর চোদ্দকে চোদ্দ দিয়ে ভাগ করতে পারবো। এগুলো হচ্ছে মূলত। তাহলে আমরা যদি করি চোদ্দ, দুই দিলে দুই সাথে চোদ্দ আর সাত একে সাত, এগুলো আমরা এখন লিখবো, ঠিক আছে। তাহলে উত্তরটা আমরা কি লিখবো, লিখবো চোদ্দ এর মৌলিক উৎপাদকগুলি হলো, চোদ্দ এর মৌলিক উৎপাদকগুলি হলো চোদ্দ এর মৌলিক উৎপাদক মৌলিক উৎপাদক গুলি হলো কি হবে? তাহলে আমরা চোদ্দকে আমরা এক দিয়ে ভাগ করে দেবো, দুই দিয়ে পারবো, সাত দিয়ে পারবো, আর চোদ্দ দিয়ে পারবো। এটা হচ্ছে অ্যান্সার। এখানে কি বলছে, দুইয়ের বি নম্বরটা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? এর সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? আমাদের এই সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের দুই, খালি দুই, ঠিক আছে। এরপরে আছে সি নম্বরটা, কোন সংখ্যা মৌলিক না আবার যৌগিক না? তাহলে এমন একটা সংখ্যা আছে যেটা মৌলিক না আবার যৌগিক না, সেটা হচ্ছে এক। এই এক সংখ্যাটা হচ্ছে মৌলিক না যৌগিক না, এটাকে বলা হয় নিরপেক্ষ সংখ্যা, নিরপেক্ষ সংখ্যা, এটা মৌলিক না যৌগিক না। এরপরে তিনের এই নম্বরটা করছে, এবার তিন নম্বরগুলো, ঠিক আছে। বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক? তাহলে বিয়াল্লিশকে আমরা কি কি দিয়ে ভাগ করে দেবো? বিয়াল্লিশ কার মধ্যে বলছি, দেখো বিয়াল্লিশ আমরা যদি বলছি তো সাতের মধ্যে বিয়াল্লিশ পড়ছে, কারণ সাত ছয় হচ্ছে বিয়াল্লিশ, তার মানে সাতটা হচ্ছে, ঠিক আছে। তারপর তেরো, তেরো দিয়ে তেরোকে তেরো, তেরো ছাব্বিশ, তেরো তেরো চারে বাহান্ন, তেরো পঁয়ষট্টি, তেরো ছাব্বিশ, বিয়াল্লিশের মধ্যে পড়ে না। পাঁচ, পাঁচ এক পাঁচ পাঁচ দশ, পাঁচ এক পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ ছয় ত্রিশ, পাঁচ সাত পঁচিশ, পাঁচ চাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ পঞ্চাশ, অর্থাৎ পাঁচও বিয়াল্লিশের মধ্যে পড়ে না, তার মানে এটাও হবে না, এটাও হবে না। আর এটা ছ আছে, ছয় ঘন্টা যদি আমরা পড়ি, ছয় কে ছয়, ছয় বারো, ছ তিন আঠারো, ছয় চার চব্বিশ, ছ পাঁচ তিন ছয় ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, তার মানে ছয়টা পড়ে, তার মানে ছ আর সাত এদের আছে, তাহলে ছ আর সাত, সাত কমা ছ এদের আছে বিয়াল্লিশের গুণিতক, ঠিক আছে। দেখো এখানে কত আছে, এই নম্বরটা একশো এক আছে, একশো এককে আমরা এগারো দিয়ে ভাগ করবো, তাহলে এগারো নয় কত হবে নিরানব্বই, ঠিক আছে। তাহলে কত হবে এখানে আমাদের নিরানব্বই যদি লিখি, তাহলে আমাদের এগারো থেকে যদি আমাদের নয় চলে দুই, হ্যাঁ নয় থেকে নয় গেলে শূন্য, তাহলে দুই হলো, কত বাজলো দুই, যদি আমরা তাহলে এটা হবে না। তারপর হচ্ছে একশো এগারো, একশো এগারো দিয়ে এগারো ভাগ যাবে না, কারণ এগারো এককে এগারো এক বাঁচবে হবে না, শূন্য নিব, মানে শূন্য এক হবে না। তারপরে একশো একুশ, একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে কত হবে, এগারো একে এগারো বাঁচলো এক, আর এক এগারো, এগারো একে এগারো, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাহলে অপশন সি হচ্ছে একশো একুশ। তাহলে অ্যান্সারটা কি লিখবো আমরা, আমরা লিখবো একশো একুশ। এবার কি বলছে, মানে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা লিখি। আমাদের সংখ্যা জোড়া এখানে দিয়ে দিয়েছি, এই নম্বরটা আমাদের কত আছে, এই নম্বরটা আছে পাঁচ কমা সাত, পাঁচ কমা সাত। এই পাঁচ কমা সাত আমাদের বলছে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা। আচ্ছা, মৌলিক সংখ্যা মানে কি, যে পরস্পর মৌলিক সংখ্যা আছে দুটি মৌলিক সংখ্যাকে যখন আমরা গসাগু করব তার মান যদি আমরা এক পাই তাহলে কি হবে, ওটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। আর মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা শুধুমাত্র এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না তাকে আমরা মৌলিক সংখ্যা বলি, ঠিক আছে। এখানে পাঁচ আর সাত, পাঁচ আর সাতে যদি আমরা এখানে গসাগু করি, পাঁচ কমা সাত যদি গসাগু করি তাহলে ভাগ পদ্ধতিতে করি, তাহলে পাঁচ দিয়ে সাতকে করলে কত, পাঁচ একে পাঁচ হবে, পাঁচ কত দুই, দুই দিয়ে আমরা পাঁচকে ভাগ করব, দুই দুয়ে চার হবে, আর বাঁচবে এক, এক দিয়ে দুইকে ভাগ করব, এক দুয়ে দুই, তাহলে কত বললাম এক পালাম। তাহলে এটা পরস্পর মৌলিক সংখ্যা, এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা। বি নম্বরটা কি আছে দেখি, বি নম্বরটা আছে আমাদের দশ কমা একুশ, ঠিক আছে। এই দশ দিয়ে আমরা একুশকে ভাগ করব, যদি পরস্পর আমরা যদি মৌলিক গসাগু এক পেয়ে যাই তাহলে আমরা পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে দশ দুয়ে বিশ হবে, কত হবে কুড়ি, এক বাঁচলো, এক দিয়ে দশকে ভাগ করব, ঠিক আছে। তো এখানে দেখো এক যেটা বাঁচলো দশ দিয়ে ভাগ করব, এক দশে দশ, ঠিক আছে, এক দশে কত দশ, তার মানে আমরা গসাগু কত পাইছি এক পাইছি, তার মানে এটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা দশ আর একুশ, ঠিক আছে। এরপরে আমাদের কি আছে সি নম্বরটা দেখো, সি নম্বরটা কত আছে দশ কমা পনেরো, দশ কমা পনেরো, দশ দিয়ে যদি পনেরোকে ভাগ করি তাহলে কত হবে দশ একে দশ হবে, বাদ পাঁচ, পাঁচ দিয়ে আমরা দশকে ভাগ করব, পাঁচ দিয়ে দশ, তো আমরা গসাগু কত পেলাম পাঁচ পেলাম, তার মানে এটা পরস্পর সংখ্যা। কেন? আর যদি আমরা গসাগু এক পেতাম তারপর পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে। তারপর হচ্ছে ডি নম্বরটা দেখো, ডি নম্বরটা কত আছে আমাদের দশ কমা পনেরো, হ্যাঁ ষোলো কমা পনেরো, ষোলো কমা পনেরো, ষোলো কমা পনেরো, তো ষোলো দিয়ে পনেরো ভাগ যাবে না, আমরা পনেরো দিয়ে ষোলোকে ভাগ করবো, তাহলে কত হবে পনেরো একে পনেরো বাদলো এক, এক দিয়ে পনেরো ভাগ করলে পনেরো একে পনেরো, তা আমরা গসাগু কত পেলাম এক পেলাম, তার মানে এটা পরস্পর সংখ্যা, তাহলে পরস্পর সংখ্যা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখো বলছে এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, তার মানে কি দুটি যৌগিক সংখ্যা আমরা যদি ষোলো কমা পনেরো লিখি, ঠিক আছে, এই ষোলো কমা পনেরো হচ্ছে কি হবে, ষোলোকে আমরা লিখতে পারবো কি কি বলতো, এক দিয়ে পারবো, দুই দিয়ে পারবো, চার দিয়ে পারবো, আট দিয়ে পারবো আর ষোলো দিয়ে পারবো। আর পনেরোকে আমরা পারবো এক, এক দিয়ে পারবো, তিন দিয়ে পারবো, পাঁচ দিয়ে পারবো আর পনেরো দিয়ে পারবো। তাহলে আমরা বুঝতে পারছি পনেরো আর ষোলো দুটাই হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। আর এদের পরস্পর আমরা যখন গসাগু করব, দেখি পরস্পর গসাগু কত আসে, পরস্পর পরস্পর আমরা যদি দুটাকে সংখ্যাকে গসাগু করি, এদের যদি এক চলে আসে তখন আমাদের কি হবে পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে পনেরো ষোলো, পনেরো একে পনেরো বাদলো এক, এক দিয়ে পনেরো ভাগ করলে পনেরো, তার মানে আমরা গসাগু এক পেলাম। তাহলে ষোলো কমা পনেরো হচ্ছে ষোলো কমা পনেরো দুটা হচ্ছে পরস্পর মৌলিক, ঠিক আছে। এখানে পাঁচ হবে, হ্যাঁ, তাহলে পনেরো একে পনেরো, ঠিক আছে।
এবার কি বলছে ছয়ের নম্বরটা, ঠিক আছে, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? আমরা জানি পরস্পর মৌলিক সংখ্যা কি বলছে গসাগু কত, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা গসাগু হচ্ছে এক, কত এক। এবার বি নম্বরটা দেখো, বলছে পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত, তাহলে পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কি বলছে লসাগু কত, পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত বলো? পরস্পর মৌলিক সংখ্যা যেটা আছে তার লসাগু হবে আমাদের ধরো উম পরস্পর মৌলিক সংখ্যা লসাগু সংখ্যা দুটি আমাদের আহ সংখ্যা দুটি গুণ বলতে পরস্পর মৌলিক সংখ্যা যদি তিন কমা ধরো পাঁচ, এই তিন আর পাঁচের যদি আমরা লসাগু করতে যাই তাহলে কি হবে, একবার আমরা তিন একে তিন করবো কমা পাঁচ রেখে দেবো, তারপরে পাঁচ করবো এক, পাঁচ একে পাঁচ, তার মানে তিন পাঁচে পনেরো হচ্ছে। আর এমনি যদি ডাইরেক্ট তিন পাঁচে পনেরো করি তাহলে কত হবে তিন ইন্টু পাঁচ সমান কত হবে পনেরো। তাহলে বুঝতে পারছি যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে কত বলতো সংখ্যা দুটির গুণফল কত হবে। তাহলে আমরা উত্তরটা লিখতে পারবো। উত্তরটা আমাদের কি হবে, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হবে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে। এরপরে আমরা সাতের নিয়মটা করবো। কি বলছি এখানে, নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু নির্ণয় করে। তো এগুলো আমরা কি করবো, মৌলিক উৎপাদক নির্ণয় করে গসাগু নির্ণয় করবো। তাহলে প্রথমে আমরা মৌলিক সংখ্যাগুলো জেনে নিই এক থেকে পঞ্চাশ পর্যন্ত। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। দেখো তাহলে আমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ। এগুলো মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যার সংখ্যা কি বলেছি, যে যে সমস্ত সংখ্যাকে এক এবং সেই সংখ্যা দ্বারা অন্য কোনো সংখ্যা বিভাজ্য নয়, যে সমস্ত সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা যদি ধরো পাঁচকে ধরি, পাঁচকে আমরা এক আর পাঁচ দিয়ে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। ধরো সাতচল্লিশ, সাতচল্লিশকে এক এবং সাতচল্লিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেবো না। তো এই ছিল আমাদের এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত আমাদের মৌলিক সংখ্যা। এবার আমরা অঙ্কটা করবো, ঠিক আছে। এখানে কথা হচ্ছে বাইশ কমা চুয়াল্লিশ, তো প্রথমে বাইশ তারপর হচ্ছে চুয়াল্লিশ, এই দুটাকে মৌলিক উৎপাদক করে গসাগু নির্ণয় করবো। তাহলে বাইশকে মৌলিক উৎপাদক করবো দুই, দুই এগারো বাইশ, এগারো একে এগারো, তাহলে দেখা যাবে কত আমাদের হয়ে যাবে দুই ইন্টু এগারো। তারপরে এখানে চুয়াল্লিশ, চুয়াল্লিশে করলে দুই, দুই দুই দুই, এগারো দুই বাইশ, দুই বাইশ এগারো, দুই এগারো বাইশ, তাহলে আমাদের কত হলো দুই ইন্টু দুই ইন্টু এগারো। এবার আমরা কি লিখবো? অতএব নির্ণয় নির্ণয় গ সা গু, গসাগু নির্ণয় করলে কি হবে আমাদের? একে একে যেগুলো আছে নিয়ে নেবো। আগে দুই আছে, দুই দুই নিয়ে নিলাম, ঠিক আছে, ইন্টু এখানে এগারো আছে, এখানে এগারো এগারো নিয়ে নিলাম, কারণ আর নেওয়া যাবে না, তার মানে এগারো দুই বাইশ, এটা হচ্ছে অ্যান্সার। এরপরে সাতের বি নম্বরটা কত আছে আমাদের? সাতের বি নম্বরটা আছে চুয়ান্ন আর হচ্ছে বাহাত্তর। এটাকে মৌলিক উৎপাদক করবো, তাহলে দেখো চুয়ান্ন দুই দিয়ে করলে দুই দুই চার, দুই সাথে চোদ্দো, তিন দিয়ে করলে তিন নং সাতাশ, তিন তিনে ন, তাহলে কত পাবো দুই ইন্টু তিন ইন্টু তিন ইন্টু তিন, ঠিক আছে। এখানে আমরা করে নেবো আবার বাহাত্তর, ঠিক আছে। বাহাত্তর করলে দুই দিয়ে দুই তিনে ছ, দুই ছয় বারো, দুই দিয়ে করলে দুই আঠারো ছত্রিশ, দুই দিয়ে করলে ন, তিন তিনে ন, তাহলে কত হবে আমাদের দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন। এবার দেখো আমাদের অতএব লিখবো, অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু হলে কি হবে আমাদের? এখানে দুই আছে, এখানে দুই, দুই কিন্তু এখানে আমাদের আর দুই না নিতে পারবো না, এখানে তিন আছে, এখানে তিন আছে, নিলাম তিন, এখানেও তিন আছে, এখানেও তিন আছে, নিলাম তিন, আর কিন্তু একে একে নেই, তা নিতে পারবো না। তাহলে দুই তিনে ছ, ছ তিনে আঠারো, তাহলে অ্যান্সার কত হবে? গসাগু হলো আমাদের আঠারো, ঠিক আছে। এরপরে আমাদের সি নম্বরটা আছে সাতাশ কমা চৌষট্টি, তাহলে সাতাশ আর হচ্ছে চৌষট্টি, দেখো সাতাশে যদি এখানে ভাঙি তাহলে কত হবে? মৌলিক উৎপাদক করলে তিন নং সাতাশ আর তিন তিনে ন, তাহলে তিনটা, এক দুই তিন। এরপর আছে চৌষট্টি, এরপর কত আছে? চৌষট্টিকে যদি ভাঙায় দুই দিয়ে নেব, দুই তিনে ছ, দুই দুই চার, দুই দিলে দুই একে দুই, দুই ছয় বারো, দুই দিলে দু আটে ষোলো, দুই দিলে চার, দুই দিলে দুই দুয়ে চার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছ, ঠিক আছে। তবে দেখো এটা নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু। এবার আমরা কম্পেয়ার করবো, তাহলে উপরে আছে সব তিন, নিচে আছে দুই, তার মানে একটাও যাবে না। তার মানে এখানে যদি এক নিই আর এখানে এক নিব, তাহলে একটু নিতে পারো, ওটা গসাগু খেতে হয় এক এক, তাহলে দুটো হচ্ছে এখানে এক, এখানে এক, তাহলে এক, তাহলে গসাগু কত হবে আমাদের? এক হবে, ঠিক আছে।
এরপরে আমাদের ডি নম্বরটা আছে কত? ছত্রিশ কমা তিরিশ, ছত্রিশ সমান সমান এদিকে আছে তিরিশ। আর ছত্রিশকে যদি মৌলিক উৎপাদক করি, দুই দিয়ে করলে আঠারো, দুই দিয়ে করলে ন, আর তিন তিনে ন, তাহলে কত হলো? দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন, ঠিক আছে। তারপরে আমাদের কত আছে এবার? এবার আছে তিরিশ। তিরিশকে যদি আমরা মৌলিক উৎপাদক করি তাহলে দুই দিয়ে করলে পনেরো হবে, দুই দিয়ে যাবে না, তিন, তিন পাঁচে পনেরো, তাহলে কত পাচ্ছি? দুই ইন্টু তিন ইন্টু পাঁচ। এবার আমরা কি করবো? অতএব নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু কত হচ্ছে আমাদের? এখানে দুই, এখানে দুই, দুই হলো। এখানে আমাদের দুই নাই, এখানে তিন আছে, তো তিন নিব, তিন। এখানে তিন আছে, নিচে পাঁচ, উপরে পাঁচ নেই, তাহলে আমার তিন গুণি ছয়, অ্যান্সার হবে আমাদের ছয়। এরপরে আমাদের সাতের ই নম্বর অঙ্কটা আছে আঠাশ পঁয়ত্রিশ উনপঞ্চাশ, তিনটা আছে, তাহলে আঠাশ পঁয়ত্রিশ আর উনপঞ্চাশ। তাহলে আঠাশকে ভাঙবো প্রথমে, আঠাশকে যদি ভাঙি তো দুই একে দুই, দুই চারে আট, দুই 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 সাতে চোদ্দো, তাহলে দুই ইন্টু দুই ইন্টু সাত হলো। তারপরে আমাদের কত আছে? পঁয়ত্রিশ আছে, ঠিক আছে। পঁয়ত্রিশকে যদি ভাঙে তাহলে কত পাবো? পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে পাঁচ ইন্টু সাত পাবো। আর উনপঞ্চাশকে ভাঙলে সাত ইন্টু সাত, সাত সাতে উনপঞ্চাশ। এবার গসাগু, নির্ণয় গসাগু, গসাগু, গসাগু আমাদের কত হবে? উপরে আছে দুই দুই সাত, নিচে আছে সাত সাত, তার মানে সাত সাত সাত, তার মানে সাত হলো। এদিকে সাত আছে, এদিকে পাঁচ, এদিকে দুই, আর হবে না, তাহলে সেটা হচ্ছে আমাদের সাত। এরপর আমাদের আছে সাতের এক নম্বরটা কত আছে? তিরিশ, বাহাত্তর আর আছে ছিয়ানব্বই, ছিয়ানব্বই, ঠিক আছে। প্রথমে আমরা তিরিশকে ভাঙাবো, তিরিশকে ভাঙালে দুই দিয়ে, দুই একে দুই, দু পাঁচে দশ, তিন পাঁচে পনেরো, তাহলে দুই ইন্টু তিন ইন্টু পাঁচ। এরপরে আছে আমাদের বাহাত্তর, বাহাত্তরকে দুই দিলে দুই তিনে ছয়, দুই ছয় বারো, দুই দিলে আঠারো, দুই দিলে ন, তিন তিনে ন, ঠিক আছে। তাহলে কত হবে? দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন ইন্টু তিন। এরপর আছে আমাদের ছিয়ানব্বই, আমরা এখানে করে লিখ ছিয়ানব্বই, দুই দিলে দুই তিনে ছ, দু আটে ষোলো, দুই দিলে দুই একে দুই, দুই নয় আঠারো, আর যাবে না, তাহলে হয়ে যাবে দুই ইন্টু দুই ইন্টু উনিশ, ঠিক আছে। উনিশ দুই আটচল্লিশ, আট দুই তিনে ছ, ও না মিস্টেক হয়েছে, তারা এখানে কত হবে আমাদের?
দুই দিলে দু চারে আট, আর এক ষোলো, দু আটে ষোলো, দুই দিলে দুই দুই চার, দুই দুই চার, দু চার আট, দুই দিলে বারো, দুই দিলে ছ, আর দুই তিনে ছ। তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ আর তিন। তারপর আমাদের গসাগু, কত নির্ণয় গসাগু, গসাগু কত হবে আমাদের গসাগু? এখানে এক এক দুই দুই দুই, তারপর হচ্ছে আমাদের এখানে তিন আছে, এখানে তিন আছে, আর এখানে তিন আছে, তিন। এবার দেখতে হচ্ছে এখানে পাঁচ আছে, আর এদিকে অন্য কোথাও পাঁচ নেই, তাহলে অ্যান্সার তিন উনিশ ছ, ঠিক আছে।